আসসালামু আলাইকুম। আমি আজ আসলাম আর আবার বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে কিছু আলোচনা করব। এই যে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে অনেক মোড়ে চলে গেছে, এই বাংলাদেশ ক্রিকেট টিম একমাত্র কারণ সালাউদ্দিন। এই সালাউদ্দিনের কারণে বাংলাদেশ টিম আজকে কই গেছে। আমি চাই এই সালাউদ্দিনকে বদলানোর জন্য ম্যানেজমেন্টের কাছে আমি আবেদন করছি। সালাউদ্দিন কোচ, আমি সালাউদ্দিনরে আমি কোচের যোগ্য মানি না, কারণ সালাউদ্দিনে একটা প্লেয়াররে না নেই, মানে প্লেয়ারের মতন খেলার লাগি দিছে না, মানে হে চাইরো মানে হের মতন খেলতো, হের মতন খেললে তো প্লেয়ার হলে ওটা ফর্ম তারা আইতো না। সাইফ হাসান, সাইফ হাসানরে হে ফর্ম তারে আনছে রংপুরের কোচে। এর বাদে লিটন কুমার দাস, হেও ফর্ম আইছে, মানে হের ঢাকা ক্যাপিটালস খেলাত আসলো, এর বাদ থাকি ফর্ম আইছে, ওই সেঞ্চুরি মারার বাদ থাকি হে রান কররো, ধারাবাহিকতা রান কররো, 20 রান, 30 রান, 40 রান কইরা কররো। আমি তানজিদ হাসান তামিম, হে ও বালা, হের স্ট্রাইক রেট 110, 120, 130 তুললো। এর বাদে আমি চাই শামীম পাটোয়ারি, জাকির আলী অনিক। জাকির আলী অনিকরে আমি চাই ইতা ওই যে গ্রাম বা গ্রাম অঞ্চল বা শহরো যে ক্রিকেট খেলা অইরো, ও তার মাঝে তারে আনতো। এই জাতীয় টিমো খেলার হের কোনো যোগ্যই নাই, কারণ হে মানে জাতীয় টিমর খেলার হে ব্যাটসম্যান অই নাই, হে খালি লেগ টানে। এক মন্তে বা কেমনে খেলবো? একটা ব্যাটসম্যানে এক মন্তে বা খেলতে পারতো না, এক মন্তে বা খেললিয়া এই যে শামীম পাটোয়ারি, হে যদি রান নাও করে, আউট হয়ে গেল, হে মানে চাইরোদিকে চেষ্টা করে মারার, কিন্তু তার কোনো চেষ্টা নাই। হে বল ছাড়ার আগে স্টাম্প ছাড়ার আগে দুই হাত দূর। এটা কি? এটা তো আমি মানে এটা তার দোষ, তার দোষ আমি কই না, এটা হইলো কোচ সালাউদ্দিনের দোষ। এবার ওই যে শন টেইট না কিতা একটা কোচ আসলো না, তারে দে আতুরি দি ব্যাটিং করাইছিল।
উড। আচ্ছা, মার্ক উড।
মার্ক উড যে ওই মানে ইয়ার কারণে ইয়ে আজকে ফর্ম হারাইছে। হে তারে দে আটটা দি ব্যাটিং করতো, এটা কি?
হেমার।
হেমার, হেমার। হেমার আটটা যেটাই হোক। তারে দে ওটা দি। হে, এটা দি ব্যাটিং কইরা হে এশিয়া কাপো কিতা করলো? কুস্তর তো করতে, একটা 50, একটা 50 মনে হয় আছে, না করছেও না।
আর হৃদয়, হৃদয়, হৃদয় লিয়া কও দুই এক কথা।
হৃদয়, হৃদয়, আমি হৃদয়রে থাকতো দলো। তারার যেদিন রাগি যাইব না নি, ইদিন তারা একলা ম্যাচ জিতে দিতে পারবো। তানজিদ তামিম, হৃদয়, লিটন, এই তিনটা প্লেয়ারে যদি এক রান, এক রান কইরা 3 রান, 3 লাখ 3 রান কইরা আউট হয়, তেও আমি কইমু এরা তিনজন থাকতো। তারার যেদিন লাগবো, ইদিন একবারে মানে একলই ম্যাচ জিতে আইবো। তো এই এরা ছাড়া যে আরো আছে, তারারে আমি দলো করি না। খালি তুই সোহান, সোহান রে আমি মানি, সোহান তোমার হে প্রত্যেকটা ম্যাচ রান করে, নিচে একটা ছক্কা মেরে আউট হয়।
সোহান রে, সোহান?
এই 10 বল, এই 5 বলে 20 রান করার থাকি 2 বলে 10 রান করা বালা।
এর বাদে শামীম পাটোয়ারিরে বাদ দিয়া, এই খেটারে আনো না নে, ওই আফিফরে আনো।
বোলার? আফিফ।
এর বাদে জাকির আলীরে বাদ দিয়া ওই খেটারে আনো, এর নাম কিতা, সাব্বির রহমান রুম্মনরে আনো। তারা খেলবো বালা।
মুসাদ্দেকরে আনে না কেন?
মুসাদ্দেক সৈকতরে আনো না কেনে? সব দোষ ম্যানেজমেন্ট।
বোলার ঠিক আছে।
বোলার ঠিক আছে, বোলার ঠিক আছে, বোলার সবাই ঠিক। মুস্তাফিজুর, এবার তাসকিন, তানভীর তো নাই এখন।
তানভীর। শেখ মেহেদী।
শেখ মেহেদী, রিশাদ, নাসুম, শরীফুল, তারা ঠিক আছে।
নাসুম।
তারার বোলিং, তারা এক ম্যাচও এক ওভারও খারাপ করলে পরের ওভারও কামব্যাক করে। তারা অসাধারণ তারা বোলিং পারফরমেন্স করে।
তোমার বিষয় লেগা মেইন দুর্বলতা বা মেইন সমস্যা হইলো ব্যাটিং।
ব্যাটিং।
এটা ব্যাটিং এর সমস্যা হইলে ব্যাটিং কোচ বদলাই দিব।
ব্যাটিং কোচ বদলাই, কোচ ছাড়া সালাউদ্দিনরে বদলাই দিব।
সালাউদ্দিন হটাও, ক্রিকেট বাঁচাও।
ক্রিকেট বাঁচাও।
তাহলে বাংলাদেশ ক্রিকেট মুড়ে যাইব গিয়া আরো।
সালাউদ্দিনের কোচ হইলো, এ দেখ কোচের, মানে আমি তারে কোচ মানি না, আমি আসা কথা আমি বুঝছি এ মনে কর মানে ফিল্ডিং কোচ আমার কাছে লাগছে, বা অন্য তার ডিপার্টমেন্টে আছে। আমি তো তোমার কাছে অন্য, আমি অবাক হইছি, এ ব্যাটিং কোচ, এর তো ব্যাটিং, এ হইলো গাঁও গ্রাম মধ্যে খেলা হয়, ও তার যদি কোচ করে, ঠিক আছে। এ মানে এ জাতীয় টিমের কোচ তো এর মান হয়ে যায় না। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য। সবাই লাইক শেয়ার করে পাশে থাকবে।